রাত বাজে 1টা 15 মিনিট, আর এই সময় আমাদের মনে হলো যে আমরা চা খাবো। তো টিভি দেখতেছিলাম, ঘুমানো হয় নাই, কালকে ফ্রাইডে সেই জন্য। আর এই যে দেখেন হাফ কেজি চা এনে রাখি দিছি, যখন তখন যেন মন চাইলে খাইতে পারি। ওই যে আমার সোনা পাখিরা খাচ্ছে, ওদের 24 ঘন্টাই খাইতে হয়, <laughs> মুখের সামনে খাবার দিয়ে রাখি। আর আবার ওই যে বললাম, বন্ধুত্বের দিক থেকেও কমতি নেই, সব দিক থেকে। মানে একটা মানুষ আমাকে, আমার হচ্ছে সব সকাল রাত একটা ফ্রেন্ডের সাথে কেমন সেটাও তার সাথে আমার সম্পর্ক আছে, মানে আমার কোনো ফ্রেন্ডের প্রয়োজন নাই, সে ব্যতীত। আবার হাজব্যান্ড, হ্যাঁ, সম্পূর্ণ দায়িত্ববোধ কর্তব্য সব পালন করে, কোনো দিকে কমতি নাই। আসসালামু আলাইকুম, আমি Bangladeshi Blogger Sorno বলতেছি নওগাঁ থেকে। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করতেছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কালকে রাতের সামান্য ভিডিও ক্যাপচার করে রাখছিলাম যে আদৌ আমাদের মধ্যে কী কী কাহিনী হয়, তো সেটারই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। যদিও আবার করার কোনো ইচ্ছা ছিল না, তারপরে ভাবলাম যে করে রাখি। আসলে আমরা এরকম হুটহাট করেই রাতের 1টা 1:30টার দিকে যদি কিছু খাইতে মন চায়, খিদা লাগে, তাহলে চা করে খাই। চা আমাদের অনেক ফেভারিট। আর চলে আসছি আজকে হচ্ছে সকালবেলা, সকাল সকাল আজকে ফ্রাইডে যেহেতু, খুব সকালে বাসার সম্পূর্ণ কাজ কমপ্লিট করে সম্পূর্ণ কিছু সব কিছু গোছাই নিয়ে চলে আসছি রান্না করতে। আজকে আপনাদের দুইটা রেসিপি দেখাবো। আর হচ্ছে আমি প্রথমে কফি করে নিচ্ছি, কারণ আমার একটু এনার্জির দরকার। সকাল থেকে কাজ করতেছি, কিছু খাওয়াই হয় নাই, কারণ আমি সকালে উঠে ভাত খাইতে পারি না। যারা আমার হচ্ছে রেগুলার ব্লগার আছেন তারা অবশ্যই জানেন যে আমার একটা প্রবলেম আছে, সকালে ভাতটা দেখলে আমার গা গোলায়। তো যাই হোক, আজকে করবো ভেন্ডি ভাজি। এখানে ভেন্ডিগুলো একটু হচ্ছে ক্রস ক্রস করে কেটে নিচ্ছি, একটু আলাদা দেখতে ভালো লাগবে তাই। আর এখানে দিয়ে দিচ্ছি তেল, সাথে দিলাম পেঁয়াজ আর কয়টা কাঁচামরিচ চিড়ে দিব। চিড়ে বলতে ভাঙিয়ে দিব, কারণ আমার এগুলো সব হচ্ছে ডিপ ফ্রিজে রাখা ছিল, তো হাত দিয়ে ভাঙতেছি, মটমট করে ভেঙে যাচ্ছে। এইভাবে জাস্ট হচ্ছে আমি উঠাই দিব আর লো আঁচে রান্না করব। পানি দিছি সামান্য পরিমাণ। আমি আগে ভুল করতাম, পানি দিতাম ঢ্যাঁড়স ভাজি করার সময়, ঢ্যাঁড়স বলেন বা ভেন্ডি বলেন, যে যেটাই বলেন, তো বেশি পরিমাণে পানি দিলে ঘেটে যেত আর গোটা গোটা থাকতো না। তো আমি পরে যাই বলতেছি যে না, পানি আর দেবো না, দেখি লো আঁচেই করি কেমন হয়। তো লো হিটে করছে, অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর ঢ্যাঁড়সগুলো অনেক কচি ছিল।
এই জন্য আর কি তাড়াতাড়ি সিদ্ধ হয়েছে। তো আপনারাও যারা নতুন আছেন আর কি, আমি তো এইভাবে কুকিং স্পেশাল বা আমার এটা cooking Channel না, ব্লগ ভিডিও করি আর সাথে হচ্ছে রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো যতটুকু সাজেশন দিতে পারি ভালো মন্দ আপনাদের সবাইকে নিয়েই দিই। আর এখানে আমার এই যে কফি, আমি রান্না করার ফাঁকে ফাঁকে কফি খাই। আর এই চুলাতে হচ্ছে আমি তুলে দিব এখন বাটা মাছ, তেলাপিয়া মাছ, কিছু মিক্সড করা মাছ আছে কাটা, তো সেগুলো দিয়ে আমি হচ্ছে আজকে করবো হচ্ছে চচ্চড়ি আলু পেঁয়াজ দিয়ে পোড়া পোড়া করে। তো এখানে পেঁয়াজ নিয়ে নিছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ, আমি আপনাদের মাপ বলে দিলাম। আর হাফ চা চামচ হলুদ আর 1 চা চামচ হচ্ছে গুঁড়া মশলা, গুঁড়া গরম মশলা, আর সাথে দিয়ে দিছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এই। আর সুন্দর মতো কষাই নিব। আপনারাও হচ্ছে প্রত্যেকটা তরকারি কষানোর ট্রাই করবেন ভালো করে, তাহলে তরকারির টেস্টটা ভালো হবে। আর এখানে হচ্ছে ঢ্যাঁড়সগুলো দেখেন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি ওই যে বললাম না লো হিটে এইভাবে করছি, সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আর এখানে মশলাগুলো প্রায় কষানো শেষ, উপরে তেল উঠে আসছে। এর মধ্যে আমি এখন বাকি যেগুলো মাছ আছে সব ঢেলে দিব। এই মাছগুলো দিয়ে রান্না করলে মিক্সড মাছ, এখানে বাটার মাছ আছে, কিছু মাছের হচ্ছে ঠোঁটা কাটা আছে, আর তেলাপিয়ার মাছ আছে। এই কয়েক রকমের মাছ দিয়ে হচ্ছে আমি একটু সুন্দর মতো কষাই, তার মধ্যে আলু ঢেলে দিয়ে চচ্চড়ি করতেছি। কিন্তু হয়তো বা অনেকে হাতে মাখায় করে, বাট আমি এইভাবে করি, আমার এইভাবে ভালো লাগে। আর এই যে দেখেন তেল কি সুন্দর উঠে আসছে। আর এই পাতিলটা দিছে হচ্ছে আমার মামি, মামির পাতিলে রান্না করতেছি, যদিও বা অনেকেই জানে না আমার ফ্যামিলির যে আমি ব্লগ ভিডিও করি। যাই হোক, যদি কোনো দিন বড় ব্লগার হই অবশ্যই জানবে, কারণ আমি হচ্ছে কাউকে বিলাই বিলাই বলতে ভালোবাসি না। আমি যেমন, আমি কেন মানুষকে বলবো যে আমি এমন, ওই হয়তো বা যার দরকার হবে সে আমাকে খুঁজে নেবে, এরকম একটা। আর এখানে দেখেন দুটো আলু মিক্সড করে আজকে ঝুরি করছি, একটা হচ্ছে লাল আলু আর একটা সাদা আলু। তো দুটো আলু মিলে তরকারিতে দিয়ে দিছি, কালার সুন্দর আসবে, ভিডিও ভালো আসবে এই জন্য, আর মজা হয়েছিল অনেক। তো এভাবে যারা তরকারি রান্না করেন, বিশেষ করে চচ্চড়ি, এইভাবে রান্না করে খাই দেখতে পারেন, অনেক মজার হয়। আমি হচ্ছে মজা না হলে তো আপনাদের আর সাজেস্ট করবো না যে এভাবে করে খান, এই আর কি। আর দুপুরে আমাদের আজকে ফ্রাইডেতে এটাই খাওয়া, আর এটা আমাদের অনেক ফেভারেট। এক হচ্ছে ঢ্যাঁড়স ভাজি, এটা আমার হচ্ছে মোস্ট ফেভারেট একটা খাবার। সব খাবারের মধ্যে আমি ভাজি ভর্তা অনেক লাইক করি। আর হচ্ছে এই চচ্চড়িটা করলাম, এটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দের। আজকে দুপুরের মধ্যেই শেষ হয়ে যাবে, একটুও থাকবে না আমি যতদূর জানি। আর ঢ্যাঁড়স ভাজি এটা একটু থাকবে, এটা হচ্ছে রাতে দিয়ে আমি খাই নেব, শেষ হয়ে যাবে। হাফ কেজি পরিমাণ ঢ্যাঁড়স নিয়েছিলাম। তো আমার ভিডিওটি যেখান থেকে দেখতেছেন যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিবেন, যাতে আমি নিত্য নতুন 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 ভিডিও যখনই দিই আপনারা দেখতে পারেন। আর এই যে আমার তরকারি কমপ্লিট দুইটাই। তো ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল অসংখ্য। আল্লাহ হাফেজ।